হে এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। দেখতে দেখতে বিয়ের আর মাত্র কটা দিন বাকি। তো মা বলল যে আমরা যখন ভালো মন্দ খাবো তো ঠাকুরকে এর আগে একদিন ভালো মন্দ মানে ভোগ করে দিই। তো মা আজকে ভালো দিন দেখে ঠাকুরের ভোগের ব্যবস্থা করেছে। আর এইদিকে দেখো বাঁশ পড়ে গেছে প্যান্ডেল হওয়ার জন্য। আরও দু একদিন আগে কথা ছিল হওয়ার, কিন্তু দু একদিন ধরে আমরা এত ব্যস্ত, এদিক ওদিক যাচ্ছি, আর গতকালই রেজিস্ট্রি হয়েছে, তো এই জন্য সেদিনকে আমরা আসতে বারণ করে দিয়েছিলাম। আর আজকে বাঁশ পড়ছে, তো তাই ভাবছি যে আমি কি করে বেরোবো, আর বাঁশগুলো ফেলছে, আমার একটু বেরোনোর আছে। তো যাই হোক, আমি রেডি হয়ে নিলাম। আর বাইরে 45 ডিগ্রি রোদ, এই দেখো এই অবস্থায় আমার কি দশা যে হয়েছে জানি না কিভাবে কতটা করতে পারবো। তো আমি সাইকেলটা মাসির বাড়িতে রেখে আমি চলে এসেছি। আর আমি আজকে যাচ্ছি বজরংবলীর পুজো দিতে, কারণ আজ হলো হনুমান জয়ন্তী। আর এর আগে এই মন্দিরে আমার আসা হয়নি। এটা বাড়ির একদম কাছেই, কিন্তু মন্দিরটা নতুন, তাই ভাবলাম আজকে এই মন্দিরে পুজো দেওয়া যাক। যাই হোক, সারা শ্রীরামপুর মোটামুটি ঘুরে ফেলেছি লাড্ডুর জন্য। তারপর লাড্ডু জোগাড় করে সব কিছু নিয়ে চলে এসেছিলাম মন্দিরে। আর সকাল থেকে আজকে এখানে পুজোর ব্যবস্থা হয়েছে। তো খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে পুজো দেখে তারপরে আমি এবার আস্তে আস্তে বেরিয়ে পড়বো। আর এই যে মন্দিরের বাইরেটা কি সুন্দর, সব বাচ্চারা দেখো কত কি বাজাচ্ছে, আর এখানে পুজো হচ্ছে। সব বাচ্চাদেরই তো আনন্দ পুজোয়। আর বেশিক্ষণ দাঁড়ায়নি, আমি বেরিয়ে পড়ছি, কারণ বাড়িতে এখন অনেক কাজ, এদিকে টাইম নষ্ট করলে আর হবে না। আর এই যে দু এক ঘন্টার মধ্যে বাড়িতে এসে দেখি বাঁশ মোটামুটি বাঁধা শুরু হয়ে গেছে। আর আম গাছটার জন্য আরও একটু বড় হতো, কিন্তু যাই হোক। এদিকে আমি রান্নাঘরে এসে দেখি ভাত ফুটছে, মা ঠাকুরের ওদিকে সব করছে। তো আজকে মোটামুটি এখন সবটা রেডি হয়ে গেছে। আর যেদিন যেদিন ভোগ হয় সেদিন ভোগ হলে আমারও বেশ ভালো লাগে ভোগের এই প্রসাদ খেতে। এত অমৃতর মতো স্বাদ, সে ভাষায় প্রকাশ করা যাবে না। আর ভাত হচ্ছে আমাদের সকালে জলখাবারের জন্য, দুপুরবেলা আমরা সবাই ভোগই খাবো। ঠাকুরের ভোগ নিবেদন হয়ে গেলে মা সবাইকে যার কাছে কাছে একটু প্রসাদ দিয়ে নেবে, আর তারপর আমরা এই ভোগই খাবো। ওদিকে দেখো বেলা বাড়তে বাড়তে প্যান্ডেলও মোটামুটি এগিয়ে চলেছে। আর আম গাছের জন্য বললামই একটু অসুবিধা হচ্ছিলো, আম ডালগুলো কেটে দিচ্ছি। তারপর একটু ঘুমিয়ে নিলাম, আর হয়ে গেল সন্ধ্যা। সন্ধ্যা আমি আর মা বেরিয়ে পড়েছি, আর যাচ্ছি একটু দরকার। এদিকে মা চলে গেল সামনের যে লজের কাকাকে কাঠ দিতে। তারপরে চলে এসেছি আমরা বাসনের দোকানে, দু একটা জিনিস বাকি আছে, যে গ্লাসটা বাকি ছিল কেনা, আর এই গ্লাস দেখে নিয়েছি। তারপর চলে এসেছি জোরটা কিনতে, এই জিনিসটা বাকি রয়ে গেছে, এবার তো গুছিয়ে নিতে হবে, এটাও কিনে নিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগ।